দেখো প্রি পূজা রূপচর্চা, মুড়ি ঘন্টটা হচ্ছে বানানো। এটা পেটের পক্ষে বেশি ভালো না। হাই, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো, আমিও একদম ভালো আছি। তো এখন দশটা বেজে গেছে, তো ঘর পুরো একদম ফাঁকা, বুঝতেই পারছো আমি একা আছি ঘরে। টাইয়ের যথারীতি এক্সাম শুরু হয়ে গেছে ফাইনালি, আর স্টার্ট যখন হয়েছে শেষও হয়ে হয়ে যাবে। এদিকে এরা সবাই যে যার মতো বার হয়ে গেছে কাজে, আমি এখন মোটামুটি রাজ্য সামলাচ্ছি, বাট এখনও আমার কিছুই সেভাবে শুরু হয়নি কাজকর্ম, এবারে হবে আস্তে ধীরে সমস্ত। তো ভাবলাম যে এখন ব্লগটা স্টার্ট করি। উঠেছি অনেক সকালেই উঠেছি, যেহেতু মেয়ে অনেক ভোরে মানে আর কি ঘর থেকে বার হয়, তো ক্লিপটা দেখালামও তোমাদের ফার্স্টে। বাট তারপরে যা হয় আর কি, ছেলেকে দিয়ে আসতে হয়, দেন রাতুল বার হলো, সবের জন্য এত ব্যস্ত ছিলাম, দেন যে জল এলো, দেন স্নান অ্যান্ড অল, ওইসব করতে করতে লেট হয়েই যায়। সো এইবারে ফাইনালি আমার কাজটা স্টার্ট হবে বন্ধুরা, যেরকম ভাবে দিনটা কাটাবো সমস্ত শেয়ার করবো, সঙ্গে থেকেও। দশটা পঁয়তাল্লিশ এগারোটা মতো বাজে, আমার তামঝাম সমস্ত হয়ে গেছে গোছানো। দেখো এই যে সমস্ত তরকারির জন্য সমস্ত কাটাকুটি হয়ে গেছে। এখানে একটু সর্ষে আছে, এখানে মাছের মাথা অ্যান্ড এখানে মাছ। সো আজকে একটু হবে রান্না বান্না। সো কুচকাচ কিছু রান্না বান্নার প্ল্যান আছে, তবে আজকে যেটা স্পেশাল রান্না হবে সেটা হচ্ছে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু ঝিনুক, ঝিনুক সরকার, ও আমার কাছে পলা রেসপেক্ট ফুড চ্যানেলটাতে ওখানে রিকোয়েস্ট করেছিল পালং শাকের একটা তরকারি, যেটা আমি ওখানে খেয়েছিলাম ইটিং শোতে, সেটা রান্না করার। তো আজকে আমি সেটা বানাবো ঝিনুক তোমার জন্য এবং প্রত্যেকের জন্য অবভিয়াসলি। প্রায় সমস্ত রকম সবজি নিয়ে নিয়েছে, ঘরে যা থাকে, আলু, পটল, পেঁপে, গাজর, কুমড়ো, বেগুন, একটু শিম, আর এখানে ঝিঙে। ঝিঙেটা আমি এজন্য সেপারেট রেখেছি কারণ আজকাল এত সার দেওয়া হয় যে ঝিঙে থেকে না সবুজ সবুজ জল বার হচ্ছিলো, ওই জন্য আমি এটা অনেকক্ষণ ধরে ইয়ে করে রেখেছিলাম, জলের মধ্যে রেখেছিলাম, তো ওই জন্য ওটা আমি একসাথে মেশাইনি। আর ফোড়নে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আর সঙ্গে লাগবে আদা, যেটা কিনা আমি পরে দেব দেব। রুটি বা ভাত দিয়ে খাওয়ার জন্য দুর্দান্ত একটা আইটেম। রুটি দিয়ে তো ভালোই লাগে, আর ভাত দিয়েও খেতে দারুণ লাগে। মানে আমার তো আসলে ভাত ভাত দিয়ে সবই ভালো লাগে আমার।
এটা এটা আগে ভেজে আমি উঠিয়ে রাখবো, নালে সেই তরকারি রান্না করতে গিয়ে সে গদগদে হয়ে যায়, যেটা আমার ভাল লাগে না। বেগুনটা হালকা ডাঁটো থাকলে আমার ভালো লাগে। তো কি রোদ উঠেছে দেখো ঝকঝকে। পটল, শিম, পেঁপে, গাজর, টমেটো। আচ্ছা, ঝিঙে আর কুমড়োটা আমি লাস্টে দেবো, মানে আরেকটু বাদে দেবো, কেননা ওগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার কুমড়োটা দিয়ে দিই, ঝিঙে, আদা বাটার সাথে দিয়ে দিলাম। একদম ভরে গেছে, তবে সমস্যা নেই, একটু বাদেই এটা কমে যাবে। এই যে একটুখানি মজে এসছে, এবার আমি এটাকে একটু ঢেকে রেখে দিলাম। জলটা পুরো ভালো বেরিয়ে গেছে। চিনি দিয়ে দেবো এবার, আরও শুকোবে। সবজিটা এখানে হচ্ছে, আর এখানে না আমি একটুখানি গরম জল করেছিলাম, হট ওয়াটার। এটা একটু ঘ্যাটের মতো হয়, তো ভাল লাগে খেতে। জল দিয়েছি বলে আর একটু নুন দিয়ে দেবো, নাহলে একটু পানসে ভাবটা আসে। ব্যাপারটা কি হয়েছে, রান্নাটা আমার কমপ্লিট হয়নি, আরও একটুখানি জলটা শুকোতে বাকি আছে, কিন্তু সময় হয়ে গেছে টাই আসার, তো ওই জন্য আমাকে এখন বেরোতে হবে। যেমন আছে তেমনই ঢেকে দিয়ে গ্যাস বন্ধ করে যাব, ছেলেকে নিয়ে এসে তারপরে আবার বাকি দেখব। যদি জল তার মধ্যে শুকিয়ে যায় তো ঠিক আছে, নাহলে আর একটুখানি শোকাতে হবে। এই হচ্ছে অবস্থাটা এখন। বেগুনটা দিয়ে দিই এবার। হ্যাঁ, আরও মিনিট পাঁচেক আমার হাতে আছে, মনে হচ্ছে হয়ে যা যাবে। বার হয়ে গেছি ছেলেকে নিয়ে আসতে। চশমার কাপটা দেখো, রান্না করতে করতে এমন ঝাপসা হয়ে গেছে না, এটার কাজটা চশমা পরে যদি ভিডিও করি না, চোখটা মানে দেখাই যাবে না, মনে হয় পুরো একদম ঝাপসা হোয়াট।
এই চারপাশটাতে এত রোদ, ওই জন্য আমি এই গাছটার ছায়ার এই জায়গাটায়, গাছের ছায়াটাতে এসে একটু দাঁড়িয়ে। এই গাছটা দেখতে অনেকটা না লজ্জাবতী লতার মতো, কিন্তু তা নয়। দেখো কাজ নেই, এসবই করছি ওয়েট করতে করতে। সাড়ে বারোটা বেজে গেছে, এখনো আসেনি বোঝো। এতক্ষণে তো আমার রান্নাটা ভালো মতো হয়ে হয়ে যেত।
স্নান কর।
দেখাও কে দিয়েছে, কার বার্থডে ছিল?
লজে
না চকলেট দেখাও, শোমি সবাইকে দেখাও, দেখি দেখি। ও মা, এটা কিসের? বাহ, এটা কি মাম্মার জন্য এনেছো? আমার এটা is it for me?
না না না,
তুমি না? তবে এটা কার জন্য?
এটা আমারই জন্য।
তাই শোনা, আমি আবার চলে এসেছি, দেখি কি অবস্থা। পারফেক্ট, আবার কি ঠিকই আছে, একদম ঠিক আছে। এই হচ্ছে আমার ওই তরকারিটা, পালং শাকের ঘ্যাট, যেটা ঝিনুক তুমি জানতে চেয়েছিলে, হয়ে গেছে রান্নাটা। মাছটা এখানে, এইখানে মাছটা ভাজা হচ্ছে, আর এটা মাথাটাও একই সঙ্গে ভেজে রাখছি। আর এইখানে সর্ষে লঙ্কাটা বাটা আছে, তার সঙ্গে আমি একটু মেশাচ্ছি গরম জল। সর্ষে দিয়েই বানাবো, কিন্তু সর্ষের ঝাঁঝটা থাকবে না, একদম পাতলা দুর্দান্ত ফ্লেভারের একটা হালকা পাতলা ঝোল আর কি। আর এই জলটাকে ছেঁকে এটার মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি জলটা ছেঁকে। এই হচ্ছে ওই কাতটা, যেটা একদম, এটা পেটের পক্ষে বেশি ভালো না। নুন দিয়ে দিলাম, লঙ্কা কটা দিয়ে দিলাম আর একটু। এবার এটা ফুটবে। এটা হয়ে গেছে একদম। গ্যাসটা বন্ধ করে উপর থেকে একটুখানি কাঁচা তেল দিয়ে দেবো। সো এই হচ্ছে ফাইনাল লুকটা, মাছটাও আমার হয়ে গেল। মুড়ি ঘন্টটা হচ্ছে বানানো। সো এখানে হচ্ছে ভাত আছে, ভাতটা অল্পই, বেশি নয়। এখানে বানিয়েছি পালং শাকের ঘ্যাট, আর এইটা হচ্ছে কাতলা মাছের একটা পাতলা, একটা সর্ষেরই কিন্তু পাতলা ঝোল। আর এই যে সেই মুড়ি ঘন্টটা হয়ে গেছে রেডি। পৌনে তিনটে বাজে, সমস্ত কাজই হয়ে গেছে, কিন্তু মেয়ে এখনও আসেনি। মেয়ে এলে মেয়েকে খাওয়াবো। আর এদিকে ছেলের তো সমস্ত হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে প্রি পূজা রূপচর্চা, হেসো না কেউ প্লিজ। একটুখানি মেখেছি, এত বাইরে রোদ, টাইকে নিয়ে আসতে গিয়ে দেখালেমই তো ঠাঠা পড়া রোদ একদম, দিয়ে মানে পুরো স্কিনটা বার্ন হচ্ছে। তো একটু ঠান্ডা দইটা মেখেছি, একটু দুধ মিশিয়ে, কাঁচা দুধ মিশিয়ে, খুব আরাম লাগছে। এটা এখন আমি রাখবো কিছুক্ষণ। দেখে বলো তো মুখে কিছু এফেক্ট আস আসলো নাকি? কিন্তু ঠান্ডা লেগেছে মুখটা, মানে স্কিনটা আরাম লেগেছে। দেখো পর্দা টর্দা সমস্ত দিয়ে রেখেছি, কি সাংঘাতিক রোদ, তাকানো যাচ্ছে না। হাই, অনেকটাই বেজে গেছে, অনেকটাই বেজে গেছে, সাড়ে চারটে হয়ে গেছে বিকেল। আর তোমার এদিকে আমি এতক্ষণ আসলে বসে বসে একটুখানি টাইয়ের হিন্দি ওয়ার্কশিটটা দিচ্ছিলাম, দুদিন বাদে ওর হিন্দি এক্সাম, তো যাতে ও মানে সন্ধেবেলা আর কি করতে পারে, ওই জন্য হিন্দি আর হিন্দিটা লিখতে আমারও একটুখানি টাইম লাগে, ওই জন্য এতক্ষণ ধরে বসে বসে হিন্দি ওয়ার্কশিটটা পুরো রেডি করলাম। এদিকে ছেলে একটুখানি টিভি টিভি দেখছে, টাইম পাস করছে, আর সবাই যে যার মতো কাজ টাজ করছে এই আর কি। তো বন্ধুরা আমি আর তোমার এই মুহূর্তে যাব, এবারে আস্তে ধীরে একটুখানি হয়তো চা বানাবো, দেখি মাথাটা ঝাম ঝামঝাম করছে পুরো একদম এতক্ষণ ধরে। ওই হিন্দিটা কি, হিন্দিটা একটু স্লো, ইংলিশ বা বাংলাটা যেমনি ফটাফট লেখা যায়, হিন্দিটা তো মানে বুঝতেই পারছো আমার তো ওটা সাবজেক্ট নয়, তো যেহেতু সংস্কৃতটা ছিল ওই জন্য হিন্দিটা লিখতে পারি, পড়তে পারি একটু একটু এই অবধি। তো ওইটা সব হিন্দি করে করে মাথা আমার জাম হয়ে গেছে। এবার একটুখানি চা ফা খাবো বন্ধুরা, ব্লগটা শেষ শেষ করছি। এখন আসলে এক্সামের সময়টাতে আমি বেশি এগুলোর মধ্যে দিতে পারছি না, কারণ টাইকে একটা মেজর টাইম আমাকে দিতে হচ্ছে আর কি। তাই এই মাসের শেষে এক্সামটা শেষ হয়ে গেলে আমি আবার একটুখানি ফ্রি হব, তারপর তো আবার নবরাত্রি আর নল সব শুরু হয়ে যাবে। তো বন্ধুরা ব্লগটা শেষ করছি, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।